মালয়েশিয়ায় কর্মী পাঠানো কাণ্ডে জড়িতদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে 7 দিনের মধ্যে জানানোর নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এক রিট আবেদনের প্রেক্ষিতে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hasan দোলনের হাইকোর্ট বেঞ্চ এই নির্দেশ দেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান সচিব, পুলিশের আইজি ও বাইরা মহাসচিবকে এই নির্দেশ দেওয়া হয়। আইনজীবী তানভীর জানান, গণমাধ্যমের সংবাদ দেখে গেল 2 জুন রিট আবেদন করা হয়। রোববার শুনানি শেষে আদেশ দেন আদালত। পূর্ব ঘোষণা অনুযায়ী গেল 31 মে মালয়েশিয়ায় বিদেশি কর্মী পাঠানোর শেষ দিন ছিল। উড়োজাহাজের টিকিট সংকট সহ নানা কারণে বাংলাদেশ থেকে শেষ দিনে যেতে পারেনি প্রায় 17,000 কর্মী, যাদের বিএমইটির ইমিগ্রেশন ক্লিয়ারেন্স সহ যাবতীয় কাগজপত্র ও পদ্ধতি সম্পন্ন ছিল। এ বিষয়ে পরদিন তদন্ত কমিটি গঠন করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এক দফা সময় বাড়ানোর পর 24 জুন প্রতিবেদন জমা দেয় তদন্ত কমিটি। তবে তদন্ত প্রতিবেদন সম্পর্কে এখনও আনুষ্ঠানিক কিছু জানায়নি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়।